আদম আলাইহিস সালামের আল্লাহ যখন তওবা কবুল করেছেন, তিনি দুই রাকাত সালাত পড়ে শুকরিয়া আদায় করেছেন। এটা হলো ফজরের সালাত।
আলাইহিস সালাম যখন আকাশ থেকে প্রথম পৃথিবীতে এসেছেন, সুবহে সাদেকের দৃশ্য দেখে আল্লাহর কৃতজ্ঞতায় তিনি দুই রাকাত নামাজ পড়ছেন। সেটাকে আল্লাহ ফজরের দুই রাকাত ফরজ হিসেবে কিয়ামত তক রেখে দিয়েছেন।
আর সর্বপ্রথম জোহরের নামাজ পড়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আর এটা তখন পড়েছিলেন যখন তিনার কলিজার টুকরার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল।
হযরত মুসা কালিমুল্লাহ তিনি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বললেন, শুকরিয়া হিসেবে চার রাকাত নামাজ পড়ছেন। আল্লাহ পাক ওইটাকে জোহর হিসেবে কবুল করে নিয়েছেন। এইভাবে
ইব্রাহিম নবীরে নমরুদে আগুনের ভিতরে ফালাইছে, আগুন ফুল বাগান হয়ে গেছে। আহা, ওই আগুনের ভিতরে ফুল বাগান হওয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আগুনের ভিতরে তো আরামের ব্যবস্থা করলেন আমনে, তাইলে আমনারে কয়টা সেজদা আমি কেমনে না দেই। চার রাকাত নামাজ পড়ছে, যোহর নামাজের ফরজ নামাজ। সুবহানাল্লাহ।
এবার রব্বুল আলামিন ডাক দে বলে, বন্ধু ইব্রাহিম পয়গম্বর আমার শুকরিয়া আদায়ের লক্ষ্যে যখন জোহরের সময় জোহরের সময় যখন কুরবানিটা হবে, কুরবানিটা ছিল জোহরের সময়, ওই জোহরের সময় চার রাকাত নামাজ পড়ছে। এই কারণে আমি রব্বুল আলামিন ওই চার রাকাত নামাজকে এত বেশি পছন্দ করলাম, আপনার উম্মতের জন্য ওই চার রাকাত জোহর নামক ফরজ নামাজ হিসাবে আমি রব্বুল আলামিন ওই নামাজকে ফরজ করে দিলাম। যদি
আর সর্বপ্রথম আসরের নামাজ পড়েছিলেন হজরত ইউনুস আলাইহিসসালাম, আর এটা তখন পড়েছিলেন যখন তিনি মাছের পেট থেকে সহি সালামত বের হয়ে আসেন আর একটা নতুন জীবন ফিরে পান, তখন পড়েছিলেন।
উযাইর আলাইহিস সালাম একশো বছর মৃত অবস্থায় ছিলেন। একশো বছর পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, কাম লাবিস্তা, কত বছর মৃত অবস্থায় ছিলে? ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, একদিন অথবা একদিনের কিছু সময় মৃত অবস্থায় ছিলাম। আল্লাহ বললেন, বাল লাবিস্তা মিআতা আম, একশো বছর তুমি ঘুমিয়েছিলে। একদিন না, একদিনের কিছু সময় না, একশো বছর। এই কথা শুনে তিনি শুকরিয়া হিসাবে চার রাকাত নামাজ পড়লেন। এটা আসরের নামাজ।
তো দাউদ আলাইহিস সালাম, আরে বাপ রে বাপ, যে গজব শুরু হয়েছে মানুষ বান্দর হয়ে যায়। দাউদ নবী আর দেরি করে না, লগে লগে নামাজও দাঁড়ায় গেছে, চার রাকাত নামাজ পড়ছে। এটা আসরের নামাজের চার রাকাত ফরজ নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ।
আসরের নামাজের টাইম যখন হয়ে গেল, নবী হুজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন এবং চার রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই নামাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য আসরের নামাজ হিসাবে কবুল করে নিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
আর সর্বপ্রথম মাগরিবের নামাজ পড়েছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। আর
দাউদ আলাইহিস সালামের আল্লাহ তওবা কবুল করলেন। ফাস্তাগফার রাব্বাহু ওয়া খাররা রাকিআন ওয়া আনাব। তওবা কবুল হলে পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, ও খাররা রাকিআন, রুকুতে পড়ে গেলেন, সালাতে মনোনিবেশ করে ফেললেন। এটা হলো মাগরিবের সালাত। কাঁদতে কাঁদতে চার রাকাত কমপ্লিট করতে পারলেন নাই, তিন রাকাতে সালাম ফিরিয়ে ফেলছে, সেটাই মাগরিব।
কিন্তু মাগরিবের নামাজের ব্যাপারে মন্তব্য হলো হযরতে উযাইর আলাইহিস সালামের খাতিরে আল্লাহ মাগরিবের নামাজ দিছে। ওই উযাইর নবী
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চার রাকাত নামাজের নিয়ত করেছিলেন। চার রাকাত নামাজের নিয়ত করে যখন নামাজের মধ্যে দাঁড়ালেন, তিনার শরীরটা খুবই ক্লান্ত হয়ে পড়ল। তিন রাকাত নামাজ আদায় করে তিনার শরীরের মধ্যে ক্লান্তি অনুভব করলেন। তখন তিনি তিন রাকাত নামাজ আদায় করে সালাম ফিরিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের খুব পছন্দ হলো, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। এই জন্য।
আল্লাহ পাক ডাক দেখা, বন্ধু, ওই দাউদ পয়গম্বরের তিন রাকাত নামাজ মাগরিবের সময় ছিল, আপনার উম্মতের জন্য মাগরিবের তিন রাকাত ফরজ করে দিলাম। এবার।
আমার ভাইরা, হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা এমন নবী ছিলেন যাকে খ্রিস্টানরা খোদা খোদার ছেলে মনে করত। কি মনে করত? যে আল্লাহর পুত্র। এই তিন রাকাত নামাজটা এতটাই পছন্দনীয় হয়ে গেল, কবুল করে নিলেন সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য এই তিন রাকাত নামাজ মাগরিবের ফরজ হিসেবে কবুল আর মঞ্জুর করে দিলেন।
সর্বপ্রথম এশার নামাজ পড়েছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। আর এই
এশার নামাজ আল্লাহ নবী, আমাগো নবী মেরাজে গেছে, আর আমাগো নবী এশার নামাজের সময় চার রাকাত নামাজ পড়তেন। আল্লাহ কয় হাবিব, এটা আপনার উম্মতের জন্য মেরাজ বানায় দিলাম। নবী
হলো এশা। এই জমিনে কোন নবী রাসূল এই এশার সালাত পড়েন নাই, একমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এশার সালাত একমাত্র প্রথমে প্রথমে তিনি পড়েছেন। যখন বিশ্বের মানুষেরা ঘুমের ঘোরে এলিয়ে পড়ে, তখন তিনি আল্লাহু আকবার দিয়ে আল্লাহর ইবাদতে দাঁড়িয়েছেন। এটা হলো সালাতুল এশা।
জলিলুল কদর একজন নবী ছিলেন হযরত মুসা কালিমুল্লাহ। তিনি মাদাইন শহরে গেলেন। মাদাইন শহর যাওয়ার পরে পথ ভুলে গেছে, মরুভূমি এলাকা, সামনে যাবে না পিছনে যাবে, ডানে যাবে না বায়ে যাবে, চারদিকের টেনশন তার মাথাকে জ্যাম করে ফেললো। আমার ভাইরা, চারটা টেনশনের জন্য, চারটা চিন্তার জন্য চারটা গায়েবী আওয়াজ হযরত মুসা কালিমুল্লাহর কাছে এসেছে। আমার ভাইরা, চারটা সংবাদ, গায়েবী সংবাদ আল্লাহ তাআলা হযরত মুসা কালিমুল্লাহকে দিয়ে ওই জায়গা থেকে মুসা কালিমুল্লাহকে আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ নবী হযরত মুসা কালিমুল্লাহ চারটা সংবাদ পাইয়া চার রাকাত নামাজ তিনি আদায় করেছেন। আল্লাহর কাছে বড়ই পছন্দনীয় হয়ে গেল। আল্লাহ পাক এগুলো এশার নামাজের ফরজ হিসেবে আমাদের জন্য কবুল করে নিলেন।
আসেন, আয়েশার নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? চার রাকাত। এই কেউ কেউ বলছেন এটা সর্বপ্রথম আল্লাহ নবী পড়ছেন, আবার কেউ কেউ বলছেন না এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম পড়ছে। মুসা পয়গম্বর চার রাকাত নামাজ পড়ছে। যখন মুসা পয়গম্বর তার স্ত্রী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান মেয়েকে নিয়ে বিবাহ করার পর, আপনারা এই ঘটনা জানেন, যখন আম ফেরাউনের দেশের দিকে মিশরের দিকে রওনা দিছে, রওনা দেওয়ার পর রাতের বেলা খুব ঠান্ডা, স্ত্রীও গর্ভবতী, সব মিলায়া যখন যায় দেখে আগুন আনতে যাবে, যায় দেখে এক পাহাড়ের মধ্যে আগুন জ্বলে। কি জ্বলে? জোরে কোন, পুরা পাহাড়ে কি জ্বলে? আগুন জ্বলে। তখন মুসা মনে করলো আগুন পাইছি। যখন সামনে যায়, আগুনের সামনে যায়, আগুন পিছনে সইরা যায়। সুবহানাল্লাহ। সামনে যায় আগুন পিছনে সরে যায়, আগুন ধরতে যায় আগুন সরে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেল, আরে কি অবস্থা। তখন চারদিক থেকে আওয়াজ আরম্ভ হলো, উপরের থেকে আওয়াজ, নিচ থেকে আওয়াজ, ডান থেকে আওয়াজ, বাম থেকে আওয়াজ। তখন বলতেছে, শোনো মুসা, এই আওয়াজ তোমার রবের আওয়াজ। কার আওয়াজ? মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, আপনি রব নাকি এটা আমি কেমনে বুঝি? আগুনটা একটু ধরো। আগুন ধরলে আগুন কি করে? জ্বালায়া দেয়। আগুন ধরছে, আগুন ধরে আর আগুন আরো সবুজ হয়। জোরে কন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত কিছু দেওয়ার পর আল্লাহ পাক ডাক দিয়া বলল, মুসা তখন কয়েকটা জিনিস থেকে নিরাপত্তা পাইল। এক, ওই আগুন আনতে গিয়া নবুয়ত পাইল, আগুন আনতে গিয়া নবুয়ত পাইল। দ্বিতীয় নাম্বার আরেকটা তার খুব চিন্তা ছিল তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে, তার থেকেও আল্লাহ তাকে নাজাত দিল। তৃতীয় নাম্বার হলো ফেরাউনের ভয় ছিল, ফেরাউনের ভয় থেকে আল্লাহ তাকে নাজাত দিল। চতুর্থ নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে নীল নদ পার হইয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে নিরাপদে সরাইয়া দিছে। এই চারটা কারণে মুসা পয়গম্বর আল্লাহর দরবারে চার রাকাত নামাজ পড়ল। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই চার রাকাত নামাজ ও নবী, এই এই মুসার চার রাকাত নামাজ আমার কাছে এত পছন্দ হইছে, এই কারণে ওই চার রাকাত নামাজ আয়েশার সময় হয়েছিল, এই কারণে আয়েশার নামাজ হিসাবে চার রাকাত আপনার উম্মতের জন্য ফরজ করে দিল। কথা বুঝতে পারছেন?